আমরা যোগ বিয়োগের সম্পর্ক নির্ণয় করার জন্য আমরা কিছু খালি ঘর পূরণ করব, দেখব কিভাবে সমাধান করা যায়। আমরা এটা আছে বিয়োজন থেকে বিয়োজ্য বিয়োগ করব, বিয়োগফল পাবো। আচ্ছা, এখানে যেহেতু ছোট আছে একক, এখানে একক বড়, এই জন্য আমরা এখান থেকে একটা 10 নিয়ে যাব এখানে, তাহলে 12। 9 আর কত হলে 12 হয়? 3। আর 0 আর কত হলে 3 হয়? 3, 33। এটা আমাদের উত্তর হয়ে গেল। এটা দেখি, এই যে আমাদের বিয়োজন আছে থেকে বিয়োজ্য বের করতে হবে, সমান বিয়োগফলও আছে। তাহলে আমরা কি করতে পারি? এই বিয়োজন থেকে আমরা বিয়োগফলটা বিয়োগ করতে পারি, তাহলে আমরা বিয়োজন পেয়ে যাব। আমরা আগেই দেখেছিলাম এই সম্পর্কটা। তাহলে 0 আর কত হলে 5 হয়? 5। 3 আর কত হলে 5 হয়? 2। এবার দেখো আমরা যদি বিয়োগ করি তাহলে ওটাই পেয়ে যাব। 5 5 মিলে গেলে 0, 2 আর কত হলে 5 হয়? 3, মিলে গেল। এবার দেখো এই বিয়োজনটা নেই, বিয়োগ আছে, বিয়োগ ফলটাও আছে। তাহলে এই বিয়োজন থেকে 32 বিয়োজ্য, এই 32 বিয়োগ করার পরে আমরা বিয়োগ ফল পেয়েছি। তাহলে আমরা কি করতে পারি? এই দুটো এখন এই বিয়োগ ফলের সাথে বিয়োজ্য যোগ করে দিতে পারি, তাহলে আমরা বিয়োজ্য পেয়ে যাব। ঠিক আছে, 4 আর 2 6, 5 আর 3 8। এই দেখো, এবার আমরা বিয়োগ করে দেখি ঠিক আছে কিনা। 4 আর 2 আর কত হলে 6 হয়? 4 হলে। 3 আর কত হলে 5 8 হয়? 5 হলে। ঠিক আছে, এবারে এটা দেখি। আমাদের দেখো 33 সাথে যোগ করতে হবে, যেটা হবে এটা 42 হবে। তাহলে আমরা 42 কখন পাই? যত বিয়োগফল আর বিয়োজ্য যোগ করার পরে বিয়োজন পাই। তাহলে এটার আমরা বিয়োজন থেকে যদি বিয়োগফল বিয়োগ করি তাহলে এটা পেয়ে যাব। ঠিক আছে, তাহলে এই যে এখানে 3 ধরলাম, এখানে 10, 10 নিয়ে গেলাম, একটা 10 নিয়ে গেলাম। 3 আর কত হলে 10 হয়? 7। ঠিক আছে, না 10 না 12, ভুল হয়ে গেল, 12। তাহলে 3 আর কত হলে 12 হয়? 9 হলে 9, যেহেতু 10, এখানে 10 হলে 2 12, 3 আর কত হলে 12 হয়? 10, আর এই 3 মিলে 3 মিলে 0, তাহলে এখানে 9 উত্তর। ঠিক আছে, তোমরা একটু ওই যে যোগ বিয়োজন, বিয়োজন বিয়োজন বিয়োগফল এই সূত্রগুলো একটু দেখবা আগের ক্লাসটা, তাহলে বুঝতে পারবা।